তেল খানিকটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেশন করা চিকেনগুলো।
আচ্ছা বন্ধ করো, বন্ধ করো।
হয়ে গেছে না?
সব একবারে দিছে।
দিবেন। আপনার যদি রেসিপি সম্পর্কে কিছু জানার ইন্টারেস্ট থাকে।
এটা শেষ। কই দিয়েছিলাম জানি?
মিক্স ভেজিটেবল তৈরি হয়ে গেছে। তিন থেকে চার মিনিট ভালো মতো গরম করে নেবেন, হিট করে নেবেন, যেন গাজরের পানিটা শুকিয়ে যায়। যখন গাজরের পানিটা শুকিয়ে যায়।
ওরা সব পরে দেয় ভাতের উপরে।
হুম, আগে ছ এইটা দাও, ছ এই কী বলে,
কতটুকু?
একটু দাও। হুম, হয়েছে আর না। গোলমরিচটা দাও, লবণ,
গরম করো।
লবণ দিছো?
লবণ দেওয়া নেই।
লবণ দাও,
লবণ দিলাম না, হ্যাঁ ওই ইয়েতে দিচ্ছিলাম।
তুমি ইসেতে দাও না, দাও।
কতটুকু?
হুম, দাও। হুম, একটু লবণ।
লবণ একবার দিয়েছি, আবার দাও। লবণ লাগলে আরো দাও।
হ্যাঁ,
আমি দেওয়ার পরে লবণটা আমার দেওয়া দরকার ছিল, লবণ আগে দেওয়া উচিত হয়নি। লবণ দেওয়ার দরকার ছিল ভাতের উপরে।
অন্ধকার আসে কেন দেখো তো,
হুম, কাছ থেকে নিতে নিছিলাম ওইটুকু, মানে আগে দূর থেকে নিয়ে তারপর কাছ থেকে নিচ্ছি।
অন্ধকার আসতেছে, লাইটটা ভালো না।
হ্যাঁ, এনে একটা বড় লাইট দিয়ে দিও।
বাতি।
আচ্ছা ভাই, ওগুলা বের করে ফেলি, ওই যে সাদাটা ওভাল টাইপের।
কোনগুলো? আচ্ছা বের কর। ফ্রাইড রাইস, হ্যাঁ
তারপর কয়েকটা চিকেন ফ্রাই এনে দেয়, তোমার ভিডিও সেভ করি।
বাবুর জন্য আগে নিয়ে নে। চিকেন ফ্রাই আনছো? এই যে, যাই হোক অনেকটাই হয়েছে।
অর্ধেক কয়েকটা হয়েছে, এড়িয়ে আনছি।
এটা কি সবজি, এটা ভেজিটেবল, এটা হলো রাইস, এটা হলো চিকেন ফ্রাই।
তাতে ভিডিও বানানো নিয়ে যাবো না আমি।
বাবুর জন্য নিয়ে নেই দুইটা।
হুম,
এটা তো বড় কেন?
এটা বড় না, এটা সাইডে লাগে।
ও সাইডে লেগে আছে। আচ্ছা ঠিক আছে, বাবুর জন্য এটা বাবুকে আগে খাইনি আমি, যেহেতু রাত হয়ে গেছে অনেক, সেহেতু আগে খাইনি আমার ছেলেকে। আমরা রাত দুইটা বাজে আর কি ফ্রাইড রাইস খাই, রাত বাজে দুইটা, এখন আমরা ফ্রাইড রাইস খাবো। এই হলো আমাদের অবস্থা, আমাদের বাসার অবস্থা, কি আর বলবো বলেন, খুবই খারাপ। খেতে মন চাইছে রাত বারোটার সময় উঠে আমরা চিকেন
দুই পাশ হয়ে গেছে, তাইলে হয়ে গেছে কেন চিকেন ফ্রাই?
কি
নাকি আগুন কমাই দিয়ে রেখে দিব একটু?
হয়ে গেছে, হয়ে যাওয়ার তো কথা। শেরানকে খাওয়াই দেখি, শেরানের কি দে বলো, শেরান বলো তোমার। এই যে শেরানের পছন্দ এখন চিকেন ফ্রাই আর হলো কি
মিয়া মিয়া মিয়া।
কত বছর পর থেকে পছন্দ?
এই যে মাত্র দু এক মাস হয়ে খাচ্ছে অলরেডি, নয় খিচুড়িও এক মাস হয়ে খাচ্ছে, এর আগে খেত না।
খিচুড়ি?
আর এখন তার হলো ফ্রায়েড রাইসও সে বেশি দিন হয় না খাচ্ছে, ইদানিং সে ফ্রায়েড রাইস খাচ্ছে, এর আগে খায়নি। অন্য সবাই যেরকম ছোটো থেকে খায়, বাট সে না, সে সব কিছু দেরিতে শিখতেছে। ইলিশ মাছ, তারপর চিকেন ফ্রাই, তারপর হলো অন্য যেসব খাবার সবই হলো
আরে এটা লাগালে তো আমাদের ক্যান্ডেলের ডিনার।
ক্যান্ডেলের ডিনার হয়ে যেত। এখনও চিকেন ফ্রাই ভাজতেছে, হয়নি আর কি। আর হলো বাকিগুলো হয়েছে, সব তাড়াহুড়া করে করছি, রাইসটাও তাড়াহুড়া করেই করছি, জানি না কেমন হয়েছে। বাবা টেস্ট হয়েছে? সেরান বলো কেমন হয়েছে আপু?
ভালো
ভালো হয়েছে। কোনটা, চিকেন ফ্রাই না rice?
Chicken fry.
Rice rice ভালো হয়নি, চিকেন ফ্রাই ভালো হয়েছে। কি কথা শুনছো? রাইস নাকি ভালো হয়নি, চিকেন ফ্রাই ভালো হয়। চিকেন ফ্রাই পছন্দ, তাই চিকেন ফ্রাই তার ভালো লাগছে, রাইস ভালো লাগেনি। <laughs> কি অবস্থা। ওকে বাই বাই, আমরা খাওয়া দাওয়া শেষ করি তারপরে, কারণ রাত হয়ে গেছে অলরেডি, ঘড়িতে দেড়টা।